হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো গর্ভবতী গাভীর যত্ন এবং বাছুর প্রসবের পর সদ্য প্রসবকৃত বাছুরের যত্ন বা কী করণীয়। আসলে আমরা যারা এআই টেকনিশিয়ান আছি তারা শুধু গাভী গরম হলে খামারি ডাকে আর আমরা সিমেন্ট দিয়ে চলে আসি। আসলে এটা আমাদের ভুল ধারণা বা খামারিরও অনেক সমস্যা আছে। গাভী বীজ কনসেপ্ট করা তিন মাস পরে একটি গাভীকে প্রথমে কৃমিনাশক দিতে হবে, পারলে লিভার টনিক দেওয়াটা ভালো। তারপর গাভীকে ছয় মাস পর আবার কৃমিনাশক করতে হয় এবং বিভিন্ন রোগের টিকা দেওয়া লাগে, যাতে উক্ত গাভীটি কোনো ধরনের বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত না হয়। আর বিশেষ করে গর্ভবতী গাভীকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে হয়, যেটা আমরা অনেকেই খাওয়াই না, ঠিক আছে? তাই গাভীকে অবশ্যই তার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং সাত মাস পর গাভীকে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন অনেক ধরনের ওষুধ খাওয়াতে হয়, যাতে আপনার গাভীটি শরীর সুস্থ থাকে এবং তার যে পেটের ভিতরে বাচ্চা আছে সেটি যাতে ভালো থাকে। আপনারা অনেক সময় বলেন যে ডাক্তার বা এআই টেকনিশিয়ান আপনার আপনি তো ভালো মানের সিমেন্ট দিয়ে দিচ্ছিলেন, কিন্তু বাচ্চা তো ভালো আসে নাই। আসলে মূলত আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা আপনার গাভীটিকে প্রচুর পরিমাণে মানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ান না, যার কারণে বাচ্চাটা আপনার দুর্বল হয় এবং কৃমিমুক্ত করান না বা ভিটামিন ক্যালসিয়াম না খাওয়ানোর ফলেই এসব হয়, ঠিক আছে? আশা করি যারা আপনারা আজকে ভিডিওটি আপনারা আমার দেখছেন অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন। তাই আপনারা আপনার গর্ভবতী গাভীকে অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম কৃমিমুক্ত করবেন এবং পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থা করবেন। এটা হলো আপনার গর্ভবতী গাভীর যত্ন। এখন হলো আপনার সদ্য প্রসবকৃত বাছুরের যত্ন। সেটা হলো গাভী প্রসব হওয়ার পর বাছুরটিকে অবশ্যই গাভীর সামনে রাখবেন এবং তার যে শ্লেষ্মা থাকে শরীরে লেগে থাকে তা আপনারা একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেবেন। মুছে দেওয়ার পর গাভীটিকে বাছুরটিকে তার গাভীর শাল দুধ খাওয়াবেন, তাহলে আপনার বাছুরটি তার তাৎক্ষণিক শক্তি উৎপন্ন হবে এবং সে দাঁড়াতে চেষ্টা করবে বা হাঁটাচলা করবে। আর আপনার একটা যেটা ভুল করেন আপনারা সকলেই, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে যারা আছে অবশ্যই যারা একটা ভুল করে সেটা হলো গাভীটির মানে বাছুরের নাভিতে মানে বাচ্চা হওয়ার পর আপনারা বায়োডিনের পরিবর্তে গোবর দিয়ে রাখেন যাতে গাভী না চাটে। এটা একটা আপনার ভুল ধারণা, ঠিক আছে? আপনাদের কাজ হলো বাছুরের নাভিটি দিনে তিন থেকে চারবার বায়োডিন দিয়ে ধুয়ে রাখবেন যাতে আপনার গাভীর বাছুরের নাভিতে কোনো জীবাণু আক্রান্ত না হয়। অনেক আছে নাভিতে আপনার নাভি পোলা হয়ে যায়, যা ফুক হয়ে যায়, কারণ কি এখানে অনেক জীবাণু থাকে যার ফলে এটা ফুক হয়ে যায় বা মশা মাছি বলে ফুক হয়ে যায়। এর জন্য অবশ্যই আপনারা আপনারা এই বাছুরের যা বলছি তা অবশ্যই আপনারা মানবেন এবং গাভীকে, গর্ভবতী গাভীটিকে আপনারা যত্ন করবেন, কারণ আজকের একটি বাছুর আগামী দিনে একটি ভালো গাভী বা ষাঁড় হবে। তাই আপনাদেরকে অবশ্যই এই কথাগুলো মানতে হবে। আর বাছুরের জন্মের পর থেকে তার শরীরে টেন পার্সেন্ট দুধ দিতে হবে। মানে আপনার গাভী যদি, গাভীটির বাছুর যদি দুই বিশ কেজি হয় তাহলে সারাদিনে দুই কেজি দুধ খাওয়াবেন, ঠিক আছে? যতই বাড়বে ততই দুধ খাওয়াবেন, বাড়াতে হবে। আর গাভীটিকে বাছুরটিকে অবশ্যই তিন মাসের মধ্যে তাকে দানাদার খাদ্য অল্প অল্প করে খাওয়ানো শেখাতে হবে, যার ফলে আপনার বাছুরটি তার মেটাবলিজম বাড়বে, তারপর দুধ কম খাওয়ালে সমস্যা হয় না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন ভিউয়ার্স হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আবারও, ভালো থাকবেন।